আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন, আপনার আমার কোটি কোটি টাকা থাকতে পারে, সেই টাকা যদি ভালো কোনো কাজে না লাগানো যায়, ভালো কিছু না করানো যায়, তাহলে আখেরাতে যেয়ে কি জবাবটা দিবেন? এই যে যে নিঃশ্বাস নিচ্ছেন বা চলাফেরা করতেছেন, কখনো ভেবে দেখেছেন যে এই নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেলে এই টাকা পয়সা, এই অর্থ সম্পদ কোথায় যাবে? আপনি নদীর ভিতরে নেমে যদি একটা ডুব দিয়ে দেখবেন যে নিঃশ্বাস কতক্ষণ ধরে রাখতে পারেন, আর সেই নিঃশ্বাস সারাদিন নিয়ে নিচ্ছেন। আল্লাহ তাআলা আমাদের যে নিঃশ্বাস নেয়ার তৌফিক দিছে বা চলাফেরা করার ইক দিছে, সমর্থন দিছে, তারপরেও সুস্থতা নিয়ে আমরা কখনো আল্লাহর শুক্রিয়া আদায় করছি না।
আমি না পাচ্ছি বহুদিন
তা মৃত্যুর পরে আখেরাতে যেয়ে আমরা কি জবাব দিতে পারবো?
পুলিশের সামনে একটা কথাই বললাম, বিষ খাওয়ার আমার টাকা
দেখেন, আমরা একে অপরের হক মেরে দিচ্ছি, টাকা পয়সা মেরে দিচ্ছি, বা অন্যের জমি ফাঁকি দিচ্ছি, দিয়ে টাকা পয়সা গুছাচ্ছি, যেভাবে জোরপূর্ব মানুষের তা মেরে দিচ্ছি, এইভাবে জোর করা লাগে না।
তোমার যা সাথে কি বাস্তবে।
নিজে যদি একটু ভালো কিছু করি বা আল্লাহর পথে থাকি বা আল্লাহর আদেশগুলো মেনে চলি, সেটাই ভালো। এই যে মানুষের ক্ষতি না করে মানুষের কল্যাণে আসেন, ভালো কিছু করেন, তাহলে আখেরাতে ভালো কিছু পাবেন। আর এখন যে খারাপ কাজ করতেছেন, শয়তানি বজ্জাতি, পরের হক মেরে দিচ্ছেন, পরের জমি ফাঁকি দিচ্ছেন, পরের টাকা মেরে দিচ্ছেন, মেরে দিয়ে কোটি কোটি টাকা, মিলিয়ন মিলিয়ন টাকা ব্যাংকে জমাচ্ছেন। এই টাকা যখন চোখ বুজে যাবেন, নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, তখন এই টাকা কে খাবে? আপনি খাবেন? আপনি নিতে পারবেন? কবরে সঙ্গে নিতে পারবেন? পারবেন না। তাই টাকার পিছনে না দৌড়াইয়ে আখেরাতের জন্য কিছু কামাই করেন, ভালো কিছু করেন, সেটাই আপনার মঙ্গল বা আপনার কল্যাণকর, আপনার উপকারে আসবে। এই বলেই সবার কাছে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।